আজকে আমরা কথা বলবো Present Perfect Continuous Tense নিয়ে। চলো Present Perfect Continuous Tense প্রথমত সংজ্ঞা। দেখো, কোনো কাজ পূর্ব থেকে আরম্ভ করে বা শুরু হয়ে এখনো চলছে, কিংবা কোনো সময় ধরে বা হতে এখনো চলছে, এরূপ বোঝালে তাকে আমরা Present Perfect Continuous Tense বলবো। ক্লিয়ারলি বোঝো, কোনো একটা কাজ পূর্বে আরম্ভ হয়েছে অনেক আগে। ধরো আমি 5 বছর যাবত এই স্কুলে পড়িতেছি, তাহলে আমি পড়াটা শুরু করছি কখন বলো তো? 5 বছর আগে, এখনো কিন্তু এই স্কুলে পড়তেছি। এরকম বোঝালে তাকে আমরা কি বলবো? Present perfect continuous tense. Okay, তাহলে আবার আমরা স্ট্রাকচারটা পড়ে নেই যে কোনো কাজ পূর্ব থেকে আরম্ভ হয়ে বর্তমান পর্যন্ত চলিতেছে, এরূপ বোঝালে তাকে Present Perfect Continuous Tense বলা হয়। দেখো, তুমি চিনতে পারো যেভাবে বাক্যের মধ্যে যাবত, ধরে, হতে, থেকে। যদি বাংলা বাক্যের মধ্যে যাবত, ধরে, হতে, থেকে এই কথাগুলো উল্লেখ থাকে, তাহলে তুমি অবভিয়াসলি বুঝে নিবা এটা Present Perfect Continuous Tense. Okay, আরেকটা জিনিস খেয়াল করবা, ভার্বের শেষে, মূল শব্দের শেষে তেসি, তেসো, তেসে, তেসেন এই শব্দগুলো কিন্তু যুক্ত হতে পারে। ওকে, তাহলে দেখো আমরা একটা উদাহরণ দিয়ে নিই। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বলো তো বৃষ্টি হওয়াটা শুরু হয়েছে কখন? সকাল থেকে, এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে। তাহলে আমরা বলতে পারি এটা Present Perfect Continuous Tense. বাক্যের মধ্যে কিন্তু থেকে কথাটা উল্লেখ আছে, বুঝতে পারছো? 4 ঘন্টা যাবত তারা কাজ করতেছে, এই যে যাবত কথাটা উল্লেখ আছে, তাহলে আমরা যদি বাংলা বাক্যের মধ্যে হতে, থেকে, যাবত এই বিষয়গুলো যদি আমরা খেয়াল করি, তাহলে আমরা এটাকে বলবো তাহলে Present Perfect Continuous Tense. আরেকটা বিষয় লক্ষ্য করো, স্ট্রাকচারটা দেখি, আমরা গঠনটা দেখে নিই। স্ট্রাকচার, প্রথমেই সাবজেক্ট, তারপরে have been কিংবা হ্যাজ বিন। সাবজেক্টের পরে কি বসবে বলো? Have been কিংবা হ্যাজ বিন, এবং যে মূল ভার্বটা আছে তার সঙ্গে আইএনজি যুক্ত। মনে রাখবা, যত কন্টিনিউয়াস টেন্স আছে, present continuous tense, present perfect continuous tense, past continuous tense, past perfect continuous tense, future continuous tense, future perfect continuous tense, সব ধরনের কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে কিন্তু ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। ওকে, মনে থাকবে? তাহলে যেহেতু এটা আমরা Present Perfect Continuous Tense করতেছি, তাহলে এই টেন্সের ক্ষেত্রেও মূল ভার্বের বেস ফর্ম এবং তার সাথে আইএনজি যুক্ত, তারপরে যাবে আদার্স। আমরা এক্সাম্পল নিতে পারি, আমি 2 দিন ধরে কাজটি করিতেছি।
বাংলায় কিভাবে চিনে নিবা? বাংলা বাক্যের মধ্যে ধরে কথাটা কিন্তু উল্লেখ আছে। তাহলে বলো তো, যেহেতু আমার ধরে কথাটা উল্লেখ আছে, তাহলে আমি অবভিয়াসলি এটা ধরে নিতে পারি Present Perfect Continuous Tense। আরেকটা পরিচয় তোমরা পাবো, করিতেছি। এই যে করা একটা ভার্ব, ভার্বের শেষে কি আছে দেখো তো, তেছি। এই দুইটার দিকে তোমরা খেয়াল করো যে মূল ভার্বের সাথে তেছি, তেসো, তেসে, তেসেন থাকবে এবং বাক্যের মাঝখানে হতে, ধরে, যাবত এই বিষয়গুলো থাকবে। তাহলে এটাকে আমরা বলবো Present Perfect Continuous Tense। যে স্ট্রাকচারটা আমরা পড়লাম এটা হলো প্রথমেই সাবজেক্ট। তাহলে আমির পরিবর্তে কি লিখবো? I first person singular number. শুধুমাত্র subject third person singular number হলে হ্যাজ বিন ব্যবহার করব, আর বাকি সব ক্ষেত্রে আমরা ব্যবহার করব have been. বুঝতে পারছো? তাহলে আমরা কি বললাম, শুধু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ব্যবহার করব হ্যাজ বিন, আর বাকি সব ক্ষেত্রে আমরা ব্যবহার করব have been. I first person singular number, এর সাথে ব্যবহার করছি have been, তাহলে I have been. এরপরে মূল ভার্ব, এখানে করাটা হচ্ছে ভার্ব do, তার সাথে কি যুক্ত করছি দেখো আইএনজি। তাহলে I have been doing, I have been doing the work. এরপর সিন্স এবং ফরের যে ব্যাপারটা, সিন্স এবং ফর খেয়াল করো, বাংলা বাক্যের শেষে যদি হতে বা থেকে বোঝায় তাহলে হবে সিন্স, হতে বা থেকে, তাহলে কি বোঝাবে? সিন্স। আর যাবত কিংবা ধরে বোঝালে হবে ফর। তাহলে তুমি বলো এখানে কি আছে? ধরে। তাহলে ধরে থাকলে আমরা কি ব্যবহার করব? ফর ব্যবহার করব। এটা তোমাকে মনে রাখতে হবে, অবশ্যই মনে রাখতে হবে। যাবত কিংবা ধরে, যাবত বা ধরে এই কথা যদি উল্লেখ থাকে তাহলে আমরা ব্যবহার করব কি? ফর। আর হতে বা থেকে যদি থাকে তাহলে আমরা ব্যবহার করব হচ্ছে সিন্স। ক্লিয়ার? এটা নিয়ে আরো কথা বলবো একটু পরে। তাহলে আমরা দেখো, আমি 2 ঘন্টা ধরে কাজটি করিতেছি, I have been doing the work for 2 hours. সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বলো তো এই যে সকাল থেকে কথাটা আছে, থেকে থাকলে কি হওয়ার কথা? সিন্স, টাইম পিরিয়ড। ওকে, তাহলে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাহলে এটার ক্ষেত্রে কি বলবো? It has been, it has been, third person singular number, তার সাথে বসে has. It has been raining since morning. Morning একটা নির্দিষ্ট টাইম, সকাল, পিরিয়ড। তাহলে এখানে আমরা থেকে থাকলে ব্যবহার করব সিন্স এবং ধরে থাকলে ব্যবহার করব কি? ফর। চলো আমরা সিন্স এবং ফর নিয়ে আরো কিছু তথ্য জেনে আসি। এখানে দেখো আমার এই চার্টটাতে দেখা যাচ্ছে সিন্স এবং ফরের ব্যবহার। প্রথমে বলছে ফরটা ব্যবহার হবে অঙ্ক বা ডিজিটের ক্ষেত্রে বা একক সময়ের ক্ষেত্রে। সেই ফরটা কোথায় ব্যবহার হবে? অঙ্ক বা ডিজিটের ক্ষেত্রে বা একক সময়ের ক্ষেত্রে। ক্লিয়ার? আর আওয়ার বা 24 ঘন্টার কমন নামের ক্ষেত্রে, যেমন 2 AM, 8 AM, 10 AM, এগুলোর ক্ষেত্রে সিন্স ব্যবহার করতে হবে।
7 দিনের নাম Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, কি ব্যবহার করতে হবে? সিন্স ব্যবহার করতে হবে। 12 মাসের নাম আমরা ব্যবহার করতে পারি January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এগুলোর ক্ষেত্রে আমরা সিন্স ব্যবহার করতে পারি। ইয়ার, বছরের ক্ষেত্রে 1992, 1995, 2001, 2005, 2009, 2011, এগুলোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? সিন্স ব্যবহার করব। ওকে, আমরা এখানে দেখো উদাহরণে যদি দেখি, for 2 hours, for 2 hours, 2 ঘন্টা, 2 ঘন্টা, দেখো 2 ঘন্টা, এটা একটা ডিজিট, 2 ঘন্টা, 2 ঘন্টার সময়। তাহলে for 2 hours, for 3 days, for 4 month, for 5 years, etc, এগুলোর ক্ষেত্রে আমরা ফর ব্যবহার করব। ওকে, আর দেখো since 21, 2 AM, since 2 AM, since 5 PM, since Monday, since April, since 1992, since morning, এইগুলোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করবো? সিন্স। তাহলে সিন্স এবং ফরের ক্ষেত্রে আমরা অবভিয়াসলি কি জানলাম? বাংলা বাক্যের মধ্যে যদি যাবত বা ধরে কথা উল্লেখ থাকে তাহলে আমরা ব্যবহার করব ফর, হতে বা থেকে কথা উল্লেখ থাকলে আমরা ব্যবহার করব সিন্স। বুঝতে পারছো? তাহলে আমরা এখান থেকে গোলক ধাঁধাগুলো মনে রাখতে পারি। গোলক ধাঁধাগুলো কি? দেখো, যদি have been বা হ্যাজ বিন এরপরে ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে এটা Present Perfect Continuous Tense হবে। সাবজেক্টের পরে have been, has been এবং তারপরে যদি মূল ভার্ব থাকে এবং ওই ভার্বের সাথে যদি আইএনজি যুক্ত হয় তাহলে ধরে নেবা এটা Present Perfect Continuous Tense. যদি have been এবং হ্যাজ বিন থাকার পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত না থাকে কিংবা আদার্স থাকে তাহলে অবভিয়াসলি এটা ধরে নেবা present perfect tense. Present perfect tense এটা নিয়ে এর আগে আলোচনা করেছে। মনে রাখবা, মনে রাখবা, last day, last week, last month, last year, last day, last week, last month, last year, এগুলোর পূর্বে যদি আর্টিকেল দা থাকে, কি থাকে? দা থাকে, তাহলে আমরা তার পূর্বে ফর বসাবো। কি বসাবো? ফর বসাবো। যদি শুধু লাস্ট ডে, শুধু লাস্ট উইক, শুধু লাস্ট মান্থ, লাস্ট মান্থ, শুধু লাস্ট মান্থ আছে, তাহলে দেখো এখানে কিন্তু আমার কি নাই বলো তো? আর্টিকেল দা ভালো। তাহলে এটার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? সিন্স ব্যবহার করব। কি ব্যবহার করব? Since. Since last month, since last month. আর যদি এখানে আর্টিকেল দা থাকতো তাহলে আমরা ফর ব্যবহার করে দিতাম। বুঝতে পারছো? দেখো দুইটার যে গঠন প্রণালীটা আমরা দেখে নিই। সিন্স শুধু লাস্ট, শুধু লাস্ট, সিন্স কোথায় বসে? শুধু লাস্ট। আর ফর কোথায় বসে বলো? The last, the last day, the last week, the last month, the last year, the last decade, এগুলোর পূর্বে কি ব্যবহার করব? ফর। আর শুধু যদি লাস্ট থাকে তাহলে আমরা কি ব্যবহার করব? সিন্স ব্যবহার করব। আর দুইটা এক্সাম্পল দিলে ভালো বুঝবা। দেখো, he was absent last week, বলো তো লাস্টের আগে কি দি আছে? লাস্টের আগে কি দা আছে বলো? নাই। তাহলে আমরা কি ব্যবহার করব? সিন্স ব্যবহার করব।
ক্লিয়ার? ওকে, তাহলে আমরা দেখো he was absent for last year, তাহলে এখানে দা মিসিং চলে গেছে, দা ছিল, দা যদি থাকে তাহলে আমরা কি ব্যবহার করবো? ফর ব্যবহার করবো। বুঝতে পারছো? আশা করি তোমরা এই ক্লাসটা মনোযোগ সহকারে দেখছো এবং শুনছো। তোমাদের ইংলিশে ভালো করতে গেলে প্রচুর প্র্যাকটিস করতে হবে। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। Okay, thank you very much.